এই হ্যাং মারে,
স্টোরেজ ফুলে আছে নাকি?
এই হ্যাং মারে,
দেখতে পাচ্ছেন এটা পকেট থ্রি, এটা অনেক সুন্দর সুন্দর ফিচার আছে। তো এই যে এভরিওয়ান, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন dji action six.
pocket three Combo kit হচ্ছে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই ছয়।
তো আমি এইটা কিনবো না পকেট থ্রি কিনবো সেটাই ভাবছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ইউরোমার্ট টু সুপার মার্কেট। এটা এর আগেও আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো আপনারা অনেকে জানেন dji অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট বের হয়েছে। তো আজকে আমি ওই dji স্টোরে যাচ্ছি আর ওই জায়গায় গিয়ে আমি দেখবো কোন জিনিসটা আজকে কেনা যায়। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা দেখতে পাবেন আজকে আমি dji কোন প্রোডাক্টটা কিনছি আর আসলে dji এই স্টোরটা কীরকম। তো চলেন এখানে আর দেরি না করে আমরা এখন এখান থেকে হাঁটতে হাঁটতে যাই যে dji স্টোরটা আছে, কারণ এই মার্কেটটা অনেক বড় আর এই মার্কেটের ভেতরে আসলে খোঁজাই মুশকিল। এর আগেও আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। তো ওই জায়গাতে আমি যখন ওয়াচ কিনতে এসেছিলাম তখন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই মার্কেটটাতে আসলে আমি রাস্তায় ভুলে গেছিলাম কোন সাইড দিয়ে যাবো। তো এখন আমার সাথে আমার ফ্রেন্ডও আছে রবিন। তো দুজনে আজকে আপনাদেরকে মার্কেটটা ঘুরিয়ে দেখাবো আর আমি কি কিনছি আজকে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন এখান থেকে এখন আমরা ভিতরে যাই। তো এভরিওয়ান, আমি আর রবিন আসলে দুজনে আজকে dji স্টোরটাই খুঁজে পাচ্ছি না কোন সাইডে। যদিও আমরা দুই তিনবার এই জায়গাটাতে এসেছি, কিন্তু এখন আমরা খুঁজছি কোন সাইডে dji store আছে। তো এই যে আপনারা জায়গাটা দেখতে পাচ্ছেন কীরকম, এখন যেহেতু ক্রিসমাসের সময় আপনারা দেখতে পাচ্ছেন পুরো শপিং মলটাই সাজিয়ে রেখেছে। এই জায়গায় যেমন একটা অনেক বড় ক্রিসমাস ট্রি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন পর্যন্ত আমরা দুজন dji স্টোরটা খুঁজছি কোন সাইডে। তো এখান থেকে এখন আমরা দুজন dji স্টোরটা খুঁজি, তারপরে ওইখানে গিয়ে একবারে আমি ভিডিওটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি।
Two thousand years later.
তো এভরিওয়ান, ইতিমধ্যে অনেক খোঁজাখুঁজি করার পরে ফাইনালি আমরা dji স্টোরটা পেয়ে গেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এখন আমরা ভিতরে যাই এবং কোন জিনিসটা কিনছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আসলে অনেকক্ষণ লাগার কথা, কারণ আমি এখনও ফাইনাল করে আসিনি যে ক্যামেরার মধ্যে আমি কোন ক্যামেরা কিনবো।
এই হ্যাং মারে,
স্টোরেজ ফুলে আছে নাকি?
এই হ্যাং মারে,
ওদিকে তাকায় নাকি এদিকে না তাকিয়া?
এই ক্যামেরা জায়গা হঠাৎ হঠাৎ কাজ করে না, এটা সমস্যা আছে, এটা নিও না, এটা নতুন বাড়িছে বুঝছো নি।
হুম, ফার্মওয়্যারের সমস্যা হতে পারে। তো এভরিওয়ান, আমি এই ক্যামেরাটা কিনবো না এইটা, এটাই এখন ভাবছি, কারণ এই পকেট থ্রিটা অনেক ফেমাস আর অনেক ভালো আমি শুনেছি, কিন্তু এই গিম্বেলগুলোর কারণে ভয় লাগছে একটু। তো আমরা অ্যাকশন সিক্সটা দেখছি, কিন্তু এটা দেখছি এখনই অনেক হ্যাং করছে, তো এই জন্য একটু ভয় লাগছে কোনটা নেওয়া যায়। তো এই যে এভরিওয়ান, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন dji action six.
pocket three Combo kit হচ্ছে ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই ছয়শো নব্বই ইউরো, মানে হচ্ছে আপনার প্রায়
তো আমি এইটা কিনবো না পকেট থ্রি কিনবো সেটাই ভাবছি। তো আপনারা এই জায়গাতে দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা কোয়ালিটি কীরকম, অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি।
আশি হাজার টাকার মতো।
তো আমরা যখন দেখছিলাম একটু হ্যাং করছে, এই কারণে একটু ভয় লাগছে। আর এই যে এই পাশে dji pocket three, এটা আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন pocket three. তো এইটা আমি কিনবো কিনা তাই ভাবছি। এটা অনেক সুন্দর সুন্দর ফিচার আছে, কিন্তু তারপরেও একটু ভয় আছি। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আর অনেক সুন্দর একটা বোকে পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক এই দুইটার মধ্যে আমি কোনটা পছন্দ করি, তাদের সাথে একটু কথা বলে দেখি, যেটা পছন্দ হবে আমি সেটাই কিনে ফেলবো। তো এভরিওয়ান, এখন আমি ওপর থেকে নিচ সাইডে চলে এলাম, কারণ বাসায় চলে যাচ্ছি। তো কেন চলে যাচ্ছি সেটা আপনাদেরকে বলা হয়নি, কারণ ওই জায়গাতে আমি আর ওইরকম ভিডিও বানাইনি। তো কেন ভিডিও বানাইনি, কারণ আমি আসলে যেগুলা কিনতে এসেছিলাম dji ক্যামেরা, তো এই ক্যামেরাগুলার কোনোটারই ক্রিয়েটার কম্বো যে প্যাকেজটা ওইটা নেই। আর নর্মাল প্যাকেজ নিলে এগুলাতে অনেক ঝামেলা হয়, আর একটা একটা করে জিনিস কিনতে গেলে এগুলোর দাম অনেক বেশি হয়ে যায়। তো আমি আসলে ভেবেছিলাম dji pocket থ্রিটা নিব, কিন্তু ওইটার যে ক্রিয়েটার কম্বো ওইটা নেই এখানে। তো এই পকেট থ্রিটা না থাকলে আমি যে dji action six নতুন ক্যামেরা বের হয়েছে অ্যাকশান ক্যামেরা, ওইটা আমি তাদেরকে জিজ্ঞেস করি যে এটার ক্রিয়েটার কম্বো আছে কিনা, কিন্তু ওইটারও ক্রিয়েটার কম্বো নেই। তো যেহেতু আমি ওইখানে কোনোটাই পেলাম না, তার কারণে ওই জায়গাতে ভিডিওটি আমি বেশি বড় করিনি। তো দেখা যাক, এখান থেকে এখন আমি বাসায় যাই এবং কালকে বিকালে আমি আবার আরেকটা শপ আছে পার্সোনাল ড্রোন, তো ওই জায়গাটাতে যাব এবং ওইখানে দেখব পাওয়া যায় নাকি। তো তাদের ওয়েবসাইটে আছে দেখাচ্ছে, আমি ওইখানে গিয়ে পেলে আপনাদেরকে কালকে আবার ভিডিও করে দেখাবো। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।